আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো, মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। অরণ্যের পাখি তুমি, তোমায় ভাসাবো আকাশে। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, যত কথা রাখা আছে এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, আমি তোমার রাজকুমার। এই গানগুলো বুবলি নয়, কোনালের কণ্ঠে ছিল। সো 1 কোটি ভিউ পার হয়ে গেছে গানগুলোতে। Thanks Kunal, সুন্দর গানগুলো উপহার দেওয়ার জন্য। বাংলা চলচ্চিত্রের অপর নাম শাকিব খান। তিনি তার বেশ কিছু ছবিতে সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে যাব তোমায় দূরে হারিয়ে গানটিতে খুব কুণালের কণ্ঠে দারুণ দারুণ সুন্দর হয়েছে গানটি। তো এমন ভালো ভালো গানের সাথে কুণাল আছে, শাকিব খান পারফর্ম করেন। এখানে ইমরান গান করেছেন, আরও অন্যান্য আগে এসআই টুটুল গান করতো। বাংলা চলচ্চিত্রের বিভিন্ন শিল্পী শাকিব খানের লিপে গান করেছে। আসিফ আকবর তিনি গান করেছে মনির খান সাহেব, আরও এন্ড্রু কিশোর আর বাচ্চু সহ বিভিন্ন শিল্পী তার কণ্ঠে লিপসিং মিলিয়েছে শাকিব খান, দেখতে ভালো লাগেছে। এরপর এখন তো আকাশ সেন ইন্ডিয়ার কাজ করছেন, ভালো ভালো গান উপহার দিচ্ছেন, শাকিব খানের সাথে তিনি আছেন। তো আশা রাখি তুফান ছবিতেও ভালো ভালো আমরা গান পাবো, সে অপেক্ষা করে আছি। ভালো কিছুর অপেক্ষা থাকতে হয় ধৈর্য ধরে, কারণ ভালো কিছু পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের বিকল্প নাই। তো প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের ভালো ভালো কিছু খবর নিয়ে প্রতিদিনই আমরা আয়োজন করে থাকি, সেই কারণে আমাদের চ্যানেলটা টিং করে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আর কাসিম কাকার মাইক নিয়ে সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে যাব তোমায় দূরে হারিয়ে, নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া, কিভাবে তোমায় ছাড়া আমি বাঁচি, যেও না দূরে থাকো কাছাকাছি, তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।